পাকা কলা এভাবে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধপধপে হয়ে যাচ্ছে। এটি ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষে দূর করে দিচ্ছে। পাওয়ারফুল এই ফেস প্যাকটি ত্বকে লাগানোর সাথে সাথেই মেস্তা, মেস্তার দাগ, চোখের নিচে কালি, open pores, black heads, white heads, বলিরেখা খুব সহজে দূর করে দিচ্ছে। এছাড়াও কালো কুচকুচে মুখ, হাত পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ দূর করে ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে দিচ্ছে। এটি ত্বকে ব্যবহার করলে স্যান ট্যান, রোদে পড়া দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর করে দিবে। আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। আপনার জীবনে পার্লারে যে ফেসিয়াল, ব্লিচ, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে আমাদের লাগবে এরকম পাকা কলা। এরকম পাকা কলা একদম বেশি পেকে গেলে এই কলাটি বেশি কার্যকরী আমাদের ত্বকের জন্য। দেখুন, এখানে আমি পাকা কলা খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, আর এখানে আমি একটা পাকা কলা নিয়ে নিচ্ছি। পাকা কলা ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। পাকা কলা ত্বকে ব্যবহার করলে স্যান ট্যান, রোদে পড়া দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর করে। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ টক দই। টক দই ত্বকে ব্যবহার করলে ত্বকের চামড়া ঝুলতে দেয় না, ত্বক টাইট হয়, ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। এরপর নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ কস্তুরি হলুদ। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। পাওয়ারফুল এই রেমেডিটি একবার ত্বকে ব্যবহার করেই দেখুন, আপনার ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। একদিনে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষে দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে গ্লাস স্কিনের মতো চকচকে। আর এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই পাওয়ারফুল ব্লিচটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। এইখানে আমি হাতে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এইভাবে মুখে ব্যবহার করবেন। এই ব্লিচ আপনারা সমস্ত মুখ, হাত পা, গলা, ঘাড়, সমস্ত বডিতে খুব ভালোভাবে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। এরপর ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে কোরিয়ানদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।